Harekrishna. আগামী 6ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার ষট তিলা ekadoshi ব্রত। আপনারা সকলেই ষট তিলা ekadoshi ব্রতটি পালন করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধব সকলকেই উৎসাহিত করবেন এই ষট তিলা ekadoshi ব্রতটি পালন করবার জন্য। কেন এই একাদশীকে ষট তিলা ekadoshi বলা হয়? এই ষট কথাটির অর্থ হচ্ছে ছয়, আর তিলা কথাটির অর্থ হচ্ছে তিল, মানে ষট তিলা মানে এই ছয় প্রকার তিল দ্বারা যদি কোনো কার্য করা হয় তাহলে আপনার সকল প্রকার যে পাপ বিনাশ হবে। ষট তিলা ekadoshi ব্রতের যে তিলের অর্পণের তিলের ছয় প্রকার অনেক বিশেষ মাহাত্ম্য আছে। এই তিলের যে ছয় প্রকার মাহাত্ম্যগুলো হচ্ছে: 1, তিল দিয়ে ভগবানের অর্চনা করতে পারেন। 2, তিল দ্বারা আপনি স্নান করতে পারেন। 3, তিল কাউকে দান করতে পারেন। 4, তিল ভোজন করতে পারেন। 6, 5 হচ্ছে তিল দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। 6, তিল শরীরে ধারণ করতে পারেন। এই যে তিল, এই একাদশীতেই একমাত্র আপনি তিল ভোজন করতে পারেন। এমনি অন্যান্য যেসব একাদশী আছে সেগুলোতে আপনারা তিল ভোজন করতে পারবেন না, কারণ ওটা তিল একটা পঞ্চশস্যের মধ্যে পড়ে। কিন্তু একমাত্র এই ষটতিলা একাদশীতে আপনারা তিল ভোজন করতে পারবেন শাস্ত্রগত অনুসারে। যদি কেউ মনে করেন যে না আমরা তিল ভোজন করবো না, তাহলে কোনো ব্যাপার না। যদি আপনি মনে করেন যে আপনি তিল ভোজন করতে চাইছেন, এই পাপ বিনাশ করতে চাইছেন, তাহলে আপনি ভোজন করতে পারেন। Harekrishna. আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকল ষটতিলা যে ekadoshi ব্রতের মাহাত্ম্য কথা, ব্রত মাহাত্ম্য কথা এবং কীভাবে আপনি পালন করবেন আর সঠিক সময় আর আপনার যে ব্রতের নিয়মাবলী সঠিকভাবে এই ভিডিওটির মাধ্যমে প্রদান করছে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন পুরোপুরিভাবে এবং কোথাও স্কিপ না করে পুরোপুরিভাবে ভিডিওটি দেখবেন। হরি বল। বেশিরভাগ স্থানেই আপনারা ষটতিলা ekadoshi ব্রতটি 6 তারিখে পালন করতে হবে। যদি বেশ কিছু কিছু অঞ্চলে 5ই ফেব্রুয়ারি ব্রত পালন করার সময় আছে। সেই সব স্থানগুলির নাম হচ্ছে আমেরিকার সান ফ্রান্সিসকো, ক্যালিফোর্নিয়া এবং ওয়াশিংটন স্টেট, কানাডার ম্যানিটোবা, সাসক্যাচুয়ান আর আলবার্টা এবং ব্রিটিশ কলম্বিয়া। এইসব অঞ্চলে আপনারা অবশ্যই 5ই ফেব্রুয়ারিতে ব্রত পালন করবেন। ষটতিলা ekadoshi ব্রতের মাহাত্ম্য কথা। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা ekadoshi ব্রত নামে পরিচিত। এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন যে মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তার যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন পথ।
বা মাধ্যম যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমাকে বলুন। ঋষি পুলস্ত্য বলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনাতে হোম করবে। তারপর চন্দন, অগুর, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু স্তম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্র শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপত্র পাত্র দেবেন। তিল কার্য দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ, তাই কালো তিল আপনারা ব্যবহার করবেন। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তার তর্পণ, তিল ভোজন এবং তিল দান করে এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশী নাম ষটতিলা। হে যুধিষ্ঠির মহারাজ, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালের মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এভাবে বহু বছর আমি অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতর প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে।
নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এইভাবে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলেন। তো এভাবে সমাপ্ত হলো ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবার বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ সমস্ত স্থানে যে একাদশীর পালনের সময় এবং সঠিক সময় নিয়মাবলী একটা চার্ট দিয়ে দিয়েছে, আপনারা দেখে নিন। বাংলাদেশে 6 ফেব্রুয়ারি 6:44 AM থেকে শুরু হবে এবং 10:14, পরের দিন 10:14 AM পর্যন্ত আপনাদের পালনের সময়সূচি থাকতে হবে। পশ্চিমবঙ্গে হচ্ছে 6:19 AM থেকে 10টা AM পর্যন্ত। একাদশী পালন মন্ত্র: অজ্ঞান তিমিরাধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। এই মন্ত্রটি যে যবে একাদশী হবে তার পরের দিন যখন পালন করবেন অন্নপ্রসাদ গ্রহণ করে জগন্নাথের, সেই সময় এই একাদশী পালন মন্ত্রটি বলে আপনারা পালন করবেন, ঠিক আছে। একাদশী সংকল্প মন্ত্র: আগের দিন একাদশীর যেদিন ব্রত করবে তার আগের দিন এই মন্ত্রটি গ্রহণ করবেন। একাদশী নিরাহার স্থিতা অহম অপ্রিয়হানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র গ্রহণ করে নেবেন যে আপনারা একাদশী ব্রতটি করতে চান, যে হে জনার্দন আমাকে সাহায্য করুন যাতে আমি পুরো ব্রতটি সম্পূর্ণভাবে ভক্তি সহকারে আপনার ব্রতটি পালন করতে পারি। এইভাবে আপনারা প্রার্থনা করে নেবেন।
আর যারা আপনারা আমিষ ভোজন করছেন তাহলে তারা কি করবেন, আপনারা একাদশীর আগের দিন নিরামিষ ভোজন করবেন এবং একাদশী সংকল্প মন্ত্রটি গ্রহণ করবেন। এবং একাদশীর দিন আপনারা যদি মনে করেন যে নির্জলা ব্রত করতে পারবেন তো করবেন, আর যদি মনে করেন যে ফল জল খেয়ে আপনারা করবেন তাহলে আপনারা করবেন। বা আপনারা অনেকে সবজি খেতে পারেন, শুধু পঞ্চ রবি শস্য বাদ দিয়ে যা খাওয়া যায় সে আপনারা সেভাবে খেতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে তার পরের দিন মানে যেদিনকে একাদশী পালন করবেন তার পরের দিন আপনারা নিরামিষ ভোজন করবেন, ভগবানকে অন্নপ্রসাদ দিয়ে এবং আপনারা নিজে সেই পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা যে ভোগ মন্ত্র আছে সেই ভোগ মন্ত্র উচ্চারণ করে আপনারা ভোগ প্রসাদটি গ্রহণ করবেন। এভাবে আপনারা একাদশী ব্রতটি পালন করতে পারেন। এবং আপনারা একাদশীর দিন, একাদশীর কথা উপবাস মানে উপবাস কথাটির অর্থ হচ্ছে ভগবানের নিকটে বাস, অর্থাৎ আপনারা ভগবানের নিকটে যতটা সম্ভব আপনারা বাস করতে চাইবেন, ভগবানের সেবা পুজো করবেন, সেবাদি করবেন এবং আপনারা বেশি করে জপ করতে পারেন। আপনারা যদি এক মালা জপ করেন তাহলে একটু বাড়িয়ে দেবেন, 2-3 মালা জপ করুন। যারা 16 মালা জপ করছেন তাদের একবারে 26 মালা জপ করবেন, ঠিক আছে। এভাবে জপের রেঞ্জটা একটু বাড়িয়ে দেবেন। আর ভক্তি সহকারে অবশ্যই গ্রন্থ পড়বেন আর গ্রন্থ অধ্যয়ন করবেন এবং একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। হরি বল, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় শ্রী শ্রী ষটতিলা ব্রত মহা মহা একাদশী ব্রত কি জয়। হরি বল। আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই ষটতিলা একাদশী ব্রতটি পালন করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন পরিজন সবাই বন্ধুবান্ধবদের নিয়ে উৎসাহিত করবেন যাতে এই একাদশী ষটতিলা একাদশী ব্রতটি পালন করবার জন্য। হরি বল।